눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내.
নমস্কার, Ami Smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। হাতে আর কয়েকটা দিন বাকি, আর তারপরেই আমাদের প্রাণের উৎসব দুর্গাপুজো শুরু। আর দুর্গাপুজো মানেই নতুন জামা কাপড়। তোমরা কেনাকাটা শুরু করেছো? এই দু চার দিন হলো বাজারে যাচ্ছি, প্রায় রোজই বেরোতে হচ্ছে। একদিনে তো সব হয় না আর সবারটাও হয় না, তাই এখন এই পুজোর কেনাকাটার জন্য বাজারে যাওয়া প্রায় রোজই চলতেই থাকবে। আজকে যেমন ছেলের জন্যই কিনতে এসেছি, ও ট্রায়াল রুমে রয়েছে, চেঞ্জ করে করে আমাকে বারবার দেখাচ্ছে যে কোনটা বেশি ভালো লাগছে। এখনও ছোট তো সম্পূর্ণ ডিসিশন নিজে নিতে পারে না, তাই মাই ভরসা। বিকেল প্রায় পাঁচটার দিকে বাজারে গিয়েছিলাম, আর এখন বাজে রাত্রি নটা। সাড়ে আটটার দিকে বাড়ি ফিরে এসেছি। এই পুজোর কেনাকাটা করতে গেলে প্রচুর সময় চলে যায়। ঠিকঠাক পছন্দ হওয়ার একটা ব্যাপার তো থাকেই, আবার যেটা পছন্দ হয় সেটার হয়তো সাইজ পাওয়া যায় না, আবার নতুন করে পছন্দ করতে হয়। তোমরা তো সব জানোই, কারণ আমরা তো সবাই একই পথের যাত্রী। এই যে কাটাকাটি করতে দেখছো, আজকে রাত্রে mutton পোলাও রান্না করব, সে রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর বাকি যতটুকু ফ্রেশ হওয়ার, মানে মুখের কথা বলছি, ক্লিন টিন করার, সেগুলো এই রাতে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে ক্লিন করে নেব। এখন যদি আমি মুখ ভালো করে পরিষ্কার করেও নিই, যেহেতু রান্নাবান্না করব, রাতে ঘুমোতে যাওয়ার আগে আরেকবার মুখ ভালো করে পরিষ্কার করতেই হতো, তো সেই কারণে ভাবলাম একেবারে রান্নাটা করেই নিই, তারপরে সেই কাজটা করা যাবে। কারণ ওদিকে এখন সময় দিলে এদিকে সময়টা আরও পিছোতে থাকবে। রাতও বেশ অনেকটাই হয়ে গেছে, এখন নটার উপরে বাজে। মশলা কাটাকাটি সব হয়ে গেছে। ওদিকে আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। মশলা কাটাকাটির পর অথবা সবজি যাই হোক না কেন, কাটাকাটির পর দা বা বটি যাই বলো না কেন, সেটা সবসময় আমি জল দিয়ে ধুয়ে রাখি না, কারণ তার লোহার দিকটা তাহলে জং পড়ে যায় আর কাঠের দিকটা পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই কারণে ভালো করে মানে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে রেখে দিই। আর যদি মাছ টাছ কাটার ব্যাপার থাকে, যদিও সেটা হয় না, বাজার থেকে কেটেই আনা হয়, তো কোনো কারণে যদি মাছ কাটার ব্যাপার থাকে সেক্ষেত্রে তো বাসন মাজার মতো করে দা বা বটিটাকেও ভালো করে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আর এখানে আমি কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি, আমার ঘরে ছিল তাই। তোমাদের কাছে যদি না থাকে শুধু কাঁচা লঙ্কা বা শুধু পাকা লঙ্কা দিয়েও রান্নাটি করা যায়, আবার তার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারো। তবে শুকনো লঙ্কার পরিমাণটা একটু কম ব্যবহার করবে, কাঁচা লঙ্কাটাই বেশি দেবে। প্রথমে মিক্সির বাটিতে আদা, রসুন এবং ওই যে লঙ্কাগুলো তার পেস্ট বানিয়ে নেব। একটু জল অবশ্যই দেবো এর মধ্যে, একটা মিহি মসৃণ পেস্টের প্রয়োজন রয়েছে।
এদিকে আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা তো তৈরি হয়ে গেল। তো এটাকে সাইডে সরিয়ে রেখে প্রথমে মাটনের স্টকটা বানিয়ে নেব। মাটন স্টক বানাতে এই মশলাটা কিছুটা পরিমাণে লাগবে, সেই কারণেই আগে থেকে মশলাটা বানিয়ে নেওয়া। গ্যাসটা অন করে প্রেশার কুকার বসিয়ে দিলাম। তো প্রেশার কুকারে একটু জল রয়েছে, জলটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা যেহেতু জমা রয়েছে, এটা যদি মেল্ট হয় তাহলে ধরো দু চা চামচ মতো ঘি এখানে রয়েছে। ঘিটা প্রেশার কুকারে ছড়িয়ে দিচ্ছি, তার সাথে সামান্য একটু গরমও করে নিচ্ছি। তবে এই মুহূর্তে গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রয়েছে। বেশ কয়েকটা তেজপাতা দিয়েছি, তার সাথে ফোড়নে যাচ্ছে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ এবং দারুচিনি। ঘিয়ের মধ্যে এই গোটা গরম মশলাগুলো আলাদা করে ভাজাভাজি করার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে ধুয়ে রাখা মাটন দিয়ে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে তার সাথে যে মশলার পেস্টটা তৈরি করেছি সেখান থেকে খানিকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু মাটন কষানোর কোনো ব্যাপার নেই, কারণ এখানে মাটনের স্টক তৈরি করছি আমরা, আর সেই কারণে খুব বেশি কষাকষি বা তেলের প্রয়োজন এখানে পড়ে না। মাটন স্টকের ফ্লেভারটা ভালো আনার জন্য সামান্য একটু ঘি ব্যবহার করেছি, তার সাথে গোটা গরম মশলাগুলো দিয়েছি আর ওই সামান্য মশলা যেটা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এই জলের পরিমাণটা অবশ্যই মেপে দিতে হবে। তো কিভাবে মাপতে হবে তা একটু পরে তোমাদেরকে বলছি। মাটনে পরিমাণ মতো গরম জল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দেব। মাটন প্রায় নাইনটি পারসেন্ট মতো নরম করে নিতে হবে, টেন পারসেন্ট থাকবে যেটা পরে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এখানে জলের সাথে মাটন এবং যে সামান্য মশলাগুলো দিয়েছিলাম সব ভালো করে মিশে গেছে। এবার প্রেশারের ঢাকনা বন্ধ করে আমি লো ফ্লেমে তিনটা সিটি দেব। তবে সব প্রেশার সমান হয় না, আমার প্রেশারের তিনটা সিটিতে মাংস প্রায় নাইনটি পারসেন্ট মতো গলে যায়। এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি ঘরে পাতা টক দই, তার মধ্যে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং টক দই একসাথে ভালো করে মিশিয়ে নেব, যেটাকে ফেটিয়ে নেওয়া বলে, ঠিক সেই রকম করে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। একটু পরেই এর প্রয়োজন পড়বে, তো আগে থেকেই তৈরি করে রেখে দিলাম। এদিকে প্রেশারের তিনটে সিটি চলে এসেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। স্টিম নিচে থেকে সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পরই প্রেশারের ঢাকনাটা খুলব। অন্যদিকে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি। দেখো খুব বেশি পরিমাণে কিন্তু নয়, খুব একটা বেশি তেল মশলা ব্যবহার করছি না, যতটুকু না দিলেই নয় ততটুকুই। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে ঘিটা পড়তেই সেটা মেল্ট হয়ে গেল। এই গরম ঘি তেলের মধ্যে সোজা চলে যাচ্ছে পেঁয়াজ কুচি। কোনো ফোড়ন মানে গোটা গরম মশলা বা তেজপাতা কিচ্ছু লাগবে না, কারণ মাটন স্টক যখন তৈরি করেছি তার মধ্যে কিন্তু গোটা গরম মশলা আর তেজপাতা সব কিছু ব্যবহার হয়েছে এবং সেটা রান্নার পরিমাণ অনুযায়ী ব্যবহার করেছি।
পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব, মানে পেঁয়াজের গায়ে মোটামুটি একটা হালকা রং ধরবে, বলতে পারো পেঁয়াজের রঙটা হালকা ট্রান্সপারেন্ট হবে, আর কোথাও কোথাও সামান্য একটু বাদামি রং আসবে, ঠিক এইরকম। এই পরিস্থিতিটা ঠিক সামনে যখন আসবে তখন এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম প্রথমেই আদা রসুন কাঁচা লঙ্কা, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। কিছুটা দিয়েছিলাম মাটন স্টকে আর বাকিটা এখানে। এবার পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে কিছুক্ষণ ওই তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন মনে হবে খানিকটা ড্রাই হয়ে যাচ্ছে তখন মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, তার সাথে সামান্য নুন এবং হলুদ গুঁড়ো। আচ্ছা, রান্নাতে নুন এবং হলুদ গুঁড়োর পরিমাণ অবশ্যই একটু বুঝে দেবে। হলুদটা খুব বেশি হয়ে গেলে পোলাওয়ের রঙটা খুব বেশি হলদে হয়ে যাবে, আবার নুনের পরিমাণটা যেহেতু স্টকেও ব্যবহার করেছি তাই এখানে একটু বুঝে দেবে। এবার টক দইয়ের মধ্যে যে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষাবো অন্তত সাত থেকে আট মিনিট মতো। সাত আট মিনিট পর দেখো মশলাটা কষানো খুব সুন্দর হয়ে গেছে। চারদিকে তেল দেখতে পাবে না, কারণ খুব বেশি তেলে তো রান্নাটা হচ্ছে না। এবার এখানে গোবিন্দভোগ চাল, মানে যেটা সুগন্ধি গোবিন্দভোগ, সেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর জলটা ভালো করে ঝরিয়ে শুকিয়ে নিয়েছি চালটা। মশলার মধ্যে সেই শুকিয়ে ঝরঝরে করে নেওয়া চালটা দিয়ে ভালো করে কিছুক্ষণ এই মশলার সাথেই ভাজবো, ধরো তিন চার মিনিট মতো। শুধুমাত্র তেলে চপচপে হলেই সেই রান্না যে সুস্বাদু হবে তা কিন্তু নয়। একটু ধৈর্য ধরে এবং অবশ্যই রান্না করার সময় তার মধ্যে ভালোবাসার মিশ্রণ থাকলে তোমার সেই রান্না বড় বড় রেস্টুরেন্টের বড় বড় শেফদের রান্নাকেও হার মানিয়ে দিতে পারে। এদিকে তো মশলার সাথে চাল ভালো করে ভাজছি, আর অন্যদিকে প্রেশারের স্টিমটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর এই যে ঢাকনাটা খুলে নিলাম। এদিকে মাটন স্টকটা দেখো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে মানে মাংসগুলোকে রেখে আমি স্টকটাকে আলাদা পাত্রে বার করে নিয়েছি। এখন তোমাদেরকে মাংসের জলের পরিমাণটা বলি। এই স্টকটাই মূলত পোলাও তৈরির কাজে ব্যবহার হবে, মানে চাল থেকে যে ভাতটা হতে জল লাগে সেখানে এই স্টকটাই আমরা ব্যবহার করছি। ধরো পোলাওয়ের জন্য যদি চার কাপ চাল নিই, তাহলে যে কাপ দিয়ে চালটা মেপেছি সেই কাপেরই সাত কাপ জল দিয়ে মাটনের স্টকটা তৈরি করব। অন্যান্য পোলাও তৈরি করতে গেলে যতটা চাল তার দ্বিগুণ পরিমাণে জল দিয়ে আমরা পোলাওটা তৈরি করি, কিন্তু এই ক্ষেত্রে মানে যেহেতু মাটন পোলাও তৈরি করছি তো এখানে মাটন থেকেও বেশ কিছুটা জল কিন্তু বেরায়। তারপর আমরা মশলা দিয়েছি অনেকটাই, সেখানে বেশ কিছুটা জল রয়েছে, মানে জল দিয়ে মশলাটা কষিয়েছি তো মশলার মধ্যে খানিকটা হলেও জল রয়েছে। আর ঠিক সেই কারণে জলের পরিমাণটা এক কাপ কম নিয়েছি, মানে আট কাপের জায়গায় সাত কাপ জল নিয়েছি।
বাকি জলটা এই মাটন থেকে এবং মশলা থেকে বেরিয়ে যাবে এবং তাতেই পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। আচ্ছা, মশলার চালের মধ্যে মাটন স্টক দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। মাঝে একবার ঢাকা খুলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চালটা সব দিক দিয়ে সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। আর যেহেতু এটা পোলাও রান্না হচ্ছে, মিষ্টি পোলাও না হলেও এর মধ্যে সামান্য একটু চিনি দিতেই হয়। খুব সামান্যই মিষ্টি দিয়েছি, ওই বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাওয়ের মতো অতটা নয়, তবে দিতে হয়, তাহলে খেতে মানে টেস্টটা ভালো হয় আর কি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর চিনিটা ঠিক এই সময় দেবে, আগে না, এবং একদম শুকিয়ে যাওয়ার মানে পোলাওটা হয়ে যাওয়ার পরে দিলে আবার চিনিটা ভালোভাবে না মিশতে চায় না। তাই যখন একটু জল জলে ভাবটা থাকবে তখন এই চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই যে মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো এখানে সেদ্ধই রয়েছে, টেন পার্সেন্ট বাকি আছে, যেটা এই মুহূর্তে হয়ে যাবে। মাটন দেওয়ার পর আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে এবার ঢেকে রেখে দেবো যতক্ষণ না পোলাওটা একদম তৈরি হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করে থাকে, কিন্তু এক্ষেত্রে বাসমতি চালের পোলাওটা হতো না, এটা কিন্তু বিরিয়ানি তৈরি হয়ে যেত। আমার যেটা মনে হয় যে কোনো পোলাওয়ের ক্ষেত্রেই গোবিন্দভোগ চাল ব্যবহার করলে তার স্বাদ এবং গন্ধ দুটোই সব থেকে বেশি ভালো আসে। আর বাসমতি চালটা ওই বিরিয়ানি বা ফ্রাইড রাইসের ক্ষেত্রে সব থেকে বেশি ভালো লাগে। তো তোমাদের কি মনে হয় কমেন্টে এসে অবশ্যই জানিও। এদিকে আমাদের আজকের ডিনার mutton পোলাও একদম তৈরি। সব শেষে এর মধ্যে দেব এক চা চামচ মতো ঘি এবং দু তিনটে কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। খুব গরম রয়েছে তাই চালের মধ্যে ময়েশ্চারের পরিমাণটা এখন বেশি রয়েছে। একটু পরে মানে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। এটাকে বলে স্ট্যান্ডিং টাইম, যেটা পোলাও বা বিরিয়ানির ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম আর আমাদের ডিনার এখন একদম তৈরি। জাস্ট গরম গরম শুধু খাওয়ার অপেক্ষা। পাশে রেখেছি কয়েক টুকরো শসা, গাজর আর পেঁয়াজ। দারুণ টেস্টি এবং হেলদি বলা যেতেই পারে, কারণ যেহেতু এটা বাড়িতে তৈরি। তাই একদিন বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে তোমাদের। চলো ভিডিও শেষ করি আজকে এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।